আমরা যদি নামাজ না পড়ি, নামাজ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন যত বিধিবিধান আপনাকে আমাকে দিয়েছে তার মধ্যে থেকে সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে সিগনিফিকেন্সপূর্ণ বিধানের নাম হচ্ছে কি? নামাজ, সালাত। তো আজকে আমরা জানব যে নামাজ যদি আমরা ছেড়ে দেই, নামাজ যদি আমরা না পড়ি, তাহলে আমাদের কি কি ক্ষতি হবে আমরা আজকে জানবো এবং এমনভাবে জানবো এটা যেন আমরা আমল করতে পারি। বলেন ইনশা আল্লাহ। এক নাম্বার বিষয় হচ্ছে আমরা যদি ফজরের নামাজ না পড়ি, কিসের নামাজ? ফজরের নামাজ যদি আমরা না পড়ি তাহলে আমাদের কি ক্ষতি হবে? হাদিসের মধ্যে পাওয়া যায়, আপনি যদি ফজরের নামাজ না পড়েন, ছেড়ে দেন, তাহলে আপনার আমার চেহারার যে উজ্জ্বলতা, একটা নূর যে ভাব চেহারার ভিতরে, এই উজ্জ্বলতা আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের নামাজ না পড়ার কারণে আপনার থেকে কেড়ে নেয়। বলেন নাউজুবিল্লাহ। এত আস্তে বললেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনি যদি ফজরের নামাজ না পড়েন তাহলে আপনার চেহারার যে উজ্জ্বলতা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কেড়ে নেয়। একটা মানুষ সে দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে, কিন্তু তার চেহারায় যদি উজ্জ্বলতা না থাকে তাহলে তাকে দেখতে ভালো লাগবে? বলেন না, ভালো লাগবে না। কিন্তু অনেক মানুষ আছে দেখবেন যারা দেখতে সুন্দর না, শ্যাম বর্ণের বা কালো, কিন্তু সে কন্টিনিউ নামাজ পড়ে, ইসলামকে ফলো করে চলে, বেশি বেশি আমল করে। এই আমলগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা তার চেহারার মধ্যে একটা উজ্জ্বলতা, একটা নূর দিয়ে দিয়েছে। সে কালো হতে পারে কিন্তু তাকে দেখতে অনেক সুন্দর লাগে। এরকম মানুষ আছে না নাই? দেখেন নাই আপনারা? দেখেন নাই? আছে। তো এই জন্য ফজরের নামাজ যদি আপনি না পড়েন, in the day of judgement, কিয়ামতের ময়দানে আপনার জবাবদিহি করতে হবে, সেখানে আপনার জবাব দিতে হবে, সেই বিষয়টা পরে। দুনিয়াতে আপনার আমার চেহারার উজ্জ্বলতা, দুনিয়াতেও ফজরের নামাজ না পড়লে ক্ষতি আছে না নাই? আছে। এই জন্য আমরা সবাই ফজরের নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশা আল্লাহ। আমি যদি এখন বলি যে আমরা কে কে ফজরের নামাজ পড়তে মসজিদে এসেছিলাম, সংখ্যা বেশি হবে নাকি কম হবে? বলেন, সংখ্যা বেশি হবে নাকি কম হবে? আচ্ছা, এখানে কেউ হিন্দু আছে? হিন্দু আছে কেউ? তাহলে কম হবে কেন?
ফজরের নামাজ পড়া এটা মুসলমানের কাজ নাকি হিন্দুর কাজ? তা আমরা সবাই মুসলমান, এটা আমাদের শ্রেষ্ঠ কাজ ছিল ঘুম থেকে ওঠার পরে, কিন্তু আপনি আমি পড়তে পারলাম না, আমাদের এটাতে সংখ্যা কম হয়ে গেল। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে নিয়ত করেন ফজরের নামাজ যেন আমাদের থেকে কখনোই ছুটে না যায়। সবাই পড়বেন তো ইনশাআল্লাহ? সবাই আরো জোরে বলেন ইনশাআল্লাহ। দুই নাম্বার বিষয় হচ্ছে, আপনি যদি জোহরের নামাজ না পড়েন, কিসের নামাজ? জোহরের নামাজ যদি না পড়েন তাহলে রিজিকের অভাব আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে দিয়ে দিবেন। আমরা শুধু মনে করি রিজিক মানে হচ্ছে খাওয়া, শুধু খাওয়া কি রিজিক? না। হাদিসের পরিভাষায় পাওয়া যায় যে রিজিকের অনেক লেভেল আছে, রিজিকের অনেক স্তর আছে। রিজিকের স্তর খাবার, খাওয়া দাওয়া, ছেলে সন্তান, মা বাবা, আত্মীয় স্বজন, সুস্থতা, অনেক স্তর হাদিসের মধ্যে পাওয়া যায়। এজন্য আপনি আমি যদি জোহরের নামাজ ছেড়ে দেই, জোহরের নামাজ যদি না পড়ি, তাহলে দুনিয়াতেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য রিজিকের অভাব দান করে দেবে। বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমরা সকলেই জোহরের নামাজ পড়ব তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তিন নাম্বার হচ্ছে, আপনি যদি আসরের নামাজ না পড়েন, আসরের নামাজ না পড়লে হাসি হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনার আমার যে শারীরিক যে শক্তি, এই শক্তিটা আল্লাহ পাক রব্বুল আলামিন ডাউন করে দেয়, কেড়ে নেয়। আপনি যদি আসরের নামাজ না পড়েন তাহলে আপনার শারীরিক, আমাদের শরীরে যত ধরনের শক্তি আছে সমস্ত শক্তি আস্তে আস্তে ডাউন হতে থাকে। বলেন নাউজুবিল্লাহ। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত ইবাদত যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যদি আপনি পাঁচবার হাজিরা দিতে পারেন, এই পৃথিবীতে যত ওষুধ আছে একটা ওষুধেরও প্রয়োজন হবে না। বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের মধ্যেই সবকিছু রেখে দিয়েছে। তিন নাম্বার হচ্ছে, চার নাম্বার হচ্ছে, আমরা যদি মাগরিবের নামাজ না পড়ি, মাগরিবের নামাজ না পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ছেলে সন্তান আছে না, ছেলে সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে, কিন্তু আপনি যদি মাগরিবের নামাজ না পড়েন তাহলে এই ছেলে সন্তান দিয়ে আপনার কোনো উপকার হবে না, আপনার কোনো উপকার হবে না। এই জন্য মাগরিবের নামাজ যদি আপনি ছেড়ে দেন, আপনার ছেলে সন্তান থাকবে, ছেলে সন্তান আছে, কিন্তু ছেলে সন্তান দ্বারা আপনার কোনো উপকার হবে না। এই জন্য আমরা সকলেই মাগরিবের নামাজ পড়ব তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার হচ্ছে, আপনি আমি যদি এশারের নামাজ না পড়ি, কিসের নামাজ? এশারের নামাজ যদি না পড়ি, তাহলে আমরা ঘুমালে একটা তৃপ্তি হয়। অনেক সময় আমরা ঘুমাই কিন্তু তৃপ্তি হয় না, এরকম হয় কি হয় না বলেন? হয় কি হয় না? ঘুমাইছি অনেক সময়, দুই ঘন্টা ঘুমাইছি কিন্তু তৃপ্তি আসে নাই, মনে হচ্ছে আরো ঘুম লাগবে। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, আপনি যদি এশার নামাজ না পড়েন তাহলে এই ঘুমের যে তৃপ্তি, এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নষ্ট করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমরা এশার নামাজ কখনোই ছাড়বো না। এশার নামাজ যদি আপনি ছাড়েন তাহলে আপনার ঘুমের যতই ওষুধ খান না কেন, যতই মেডিসিন আপনি ব্যবহার করেন না কেন, এশার নামাজ না পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তৃপ্তির যে ঘুম, এই ঘুম আপনার থেকে কেড়ে নেবে। এই জন্য আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব তো ইনশাআল্লাহ? বলেন না ইনশাআল্লাহ। আচ্ছা, নামাজ, আমি নামাজ পড়ার কথা বলছি, এটাতে আমার কোনো লাভ আছে? বলেন, আমার কোনো লাভ আছে? কোনো লাভ নাই। আপনি যদি নামাজ না পড়েন আপনার ক্ষতি হবে। আমার দায়িত্ব যেটা ছিল বলে দেওয়া, এখানকার আপনাদের খতিব হিসাবে আমার যেটা দায়িত্ব সেটা আমি করছি, কিন্তু আপনি যদি নামাজ না পড়েন তাহলে আপনাকেই জবাবদিহি করতে হবে। এই জন্য আমরা সকলেই যতই আমাদের জরুরত থাক না কেন, আমরা সবকিছু পিছে ফেলে দিয়ে আমরা সকলেই নামাজের জন্য প্রস্তুত হয়ে যাব। সবাই বলেন ইনশা আল্লাহ।